মেলার আয়োজনের একটা চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো এই যে আমি মেলাতে চলে আসলাম, ঘুরে ঘুরে কিন্তু আপনাদের সাথে সেটাই শেয়ার করছিলাম। এখানে অনেক মানুষজন বসে বসে কবিতা আবৃত্তি শুনছিল। যেহেতু আমাদের বাঙালির একটা সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, কবিতা অনেক ভালো লাগে শুনতে যখন এরকম সুন্দর করে আবৃত্তি করা হয়। আর যখন এরকম বাংলা সংস্কৃতির গানগুলাও গাওয়া হয় সেগুলোও কিন্তু
শুনতে বেশ ভালো লাগে। আর যখন এইরকম একটা সুন্দর পরিবেশ থাকে তখন কিন্তু ভাইবসটাই আলাদা হয়ে যায়। খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, ডেকোরেশনটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে এইখানে কি সুন্দর একটা উপস্থাপনা ছিল। আর এই তো ঘুরে ঘুরে এইখান থেকে এখন আমরা চলে আসলাম মেলার অন্যান্য স্টলগুলাতে, যেগুলোতে ছিল খাবারের আইটেমগুলো।
তো যেহেতু মেলাতে ম্যাক্সিমাম টাইমই দেখা যায় যে বিশেষ করে শুধু পিঠাগুলার উৎসবই থাকে, তো এইখানে একটা আনকমন আমি শপ পেয়েছিলাম যেটাতে হচ্ছে বেকারি আইটেমগুলো ছিল। তো এইখানে আমি টেস্ট করছিলাম পেস্ট্রি প্রথমেই। ওদের এই পেস্ট্রিগুলো কিন্তু খুবই মজাদার ছিল। আর এইখানে আমি খুব আনকমন কিছু আইটেম দেখছিলাম, সেটা হচ্ছে বাকরখানি। কিছু ছিল সুইটস বাকরখানি, কিছু ছিল সল্টেস বাকরখানি। আর এইদিকে দেখেন মিষ্টান্নর ভান্ডার, মানে একটা শপে এদিকে কেক, মিষ্টি, বিস্কিটস, বাকরখানি, অনেক ধরনের আইটেম ছিল, চিপস ছিল। তো আমার দেখে দেখে খুবই ভালো লাগছিল। তো আমি সিলেক্ট করছিলাম যে কি কি নেওয়া যায় এখান থেকে, যেহেতু আমি বাকরখানি খুব লাভার আর আমি এখান থেকে বাকরখানি নিবই। আর এই বাকরখানিটা টেস্ট করে দেখব, যেহেতু পুরান ঢাকার বাকরখানি অনেক খাওয়া হয়েছে, তারপরেও এই শপের বাকরখানিগুলো কেমন সেগুলো একটু টেস্ট করে দেখব। তো আমি এখান থেকে মিষ্টি নিয়েছিলাম, যেহেতু এদের মিষ্টিটাও একটু ট্রাই করে দেখার ইচ্ছা ছিল। পেস্ট্রিগুলো খুব ভালো লেগেছিলো, এই জন্য পেস্ট্রি নিয়ে নিয়েছিলাম। এখানে আমি চকলেট বিস্কিটস দেখছিলাম, তো চকলেট বিস্কিট তো আমার সবসময় অনেক পছন্দ। আর এখানে একটু আনকমন লাগছিল যে এটার উপরে চকলেট চিপস দেওয়া, তো সেই কারণে আমি এই বিস্কিটটাই পছন্দ করেছি। তো এই বিস্কিটটাই পরে প্যাক করে দিতে বলেছিলাম। আর এইদিকে কিন্তু ওদের মজাদার কিছু বাটার বান ছিল, তো সেই বাটার বানগুলোও আমি এখান থেকে দেখছিলাম। আর এই যে বাকরখানি আমি চুজ করছিলাম যে এই বাকরখানিগুলোই আমি নিব, তো বাটার বানগুলোও নিয়েছি, বাকরখানি নিয়েছি, আর এইদিকে বিস্কিটসও নিয়ে নিলাম। আর এরপরে চোখ গেল চিপসের দিকে। তো এই যে এইখানে আমরা এই যে প্যাক করছিলাম, আর এই যে চিপসগুলো কি ইয়ামি কালারফুল এই চিপস, আর খুব ক্রিস্পি, খেতে খুব দারুণ ছিল। তো এইখান থেকে অনেকগুলো চিপসের প্যাকেট আমি নিয়ে নিলাম। একটু আনকমন এই চিপসটা, খেতে খুব ভালো লাগে। তো এই যে আমাদের সব কিছু এখানে প্যাক করা হচ্ছিল আর বিল করা হচ্ছিল। তো লাস্টের দিকে আমরা এখন বিলটা পেমেন্ট করে এই যে আমার ব্যাকপ্যাক আমি হাতে নিয়ে সব চলে আসতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান।
আল্লাহ হাফেজ।